আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি ৬০০ বছরেরও বেশি পুরনো একটি শহর দেখার জন্য। এই শহরটি পার করেছে সুলতানি আমল, বারো ভূঁইয়া, ইসাখা, মোঘল, ব্রিটিশ ও পাকিস্তান। পাঁচটিরও বেশি শাসন ব্যবস্থা পার করেছে এই নগরটি। সোনারগাঁ জাদুঘর অনেকেই ভ্রমণ করতে আসেন, দেখতে আসেন, ইতিহাসের সাক্ষী হতে আসেন। তবে অনেকেই মিস করে থাকে এই পানাম নগরী। আপনি ঠিকই চিনতে পেরেছেন, এটি বাংলাদেশের নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে অবস্থিত পানাম নগরী। আজ শুধু ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানকার স্থাপনাগুলো দেখলেই বোঝা যায় এগুলো শত শত বছর পুরনো। এখানেও বেশ মানুষের আনাগোনা ছিল। সবথেকে নামি দামি অর্থবান মানুষের আনাগোনা ছিল। তখনকার দিনে এমন একটি ভবন নির্মাণ করা খুব একটা সহজ কাজ ছিল না, অনেক অর্থের প্রয়োজন ছিল। চলুন তাহলে আমরা পায়ে হেঁটে এই শহরের কিছু অংশ ঘুরে দেখি। ১৩৩৮ খ্রিস্টাব্দের পরে এই শহরকে নিয়ে রয়েছে অনেক ইতিহাস। কালের পরিবর্তনে তখনও অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তবে আমরা আজকাল যে ভবনগুলো এখনও দেখতে পাই এগুলো মূলত বেশিরভাগই ১৫০০ শতাব্দীর পরবর্তীতে নির্মিত হওয়া ভবন। আর যে ভবনগুলো একটু বেশি শক্তপোক্ত দেখবেন সেগুলো মূলত ১৯০০ শতকেই নির্মিত হয়েছে। তারপরও প্রত্যেকটি ভবন খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। যেহেতু এগুলো শত শত বছর পুরনো, তাই সবকিছু আমাদেরও প্রত্যেকের জানা নেই। এখানকার ভবনের ছাদগুলো দেখলেই বোঝা যায় তখনকার দিনে এর এক একটি ভবন বানাতে কত অর্থ ব্যয় হতে পারে। আমরা এখন অনেক সুন্দর ভবন দেখি, তবে এই ভবনগুলোর কারুকার্য একটু অন্যরকমেরই। পুরনো দিনের সেই ধাঁচ এই ভবনগুলোতে রয়ে গেছে, যেগুলো দেখতে বেশ ভালোই লাগে। পানাম নগরী মূলত বড় ভবন বা সুন্দর ভবন নির্মিত হয়েছে বেশিরভাগই ১৯০০ খ্রিস্টাব্দে। তখনকার দিনে এ অঞ্চলে বসবাস করত নামি দামি ও বড় মাপের ব্যবসায়ীরা। তাদের হাত ধরে এই শহরটি মানুষে মুখরিত হয়ে উঠেছিল। পানাম নগরীতে পুরাতন ভবন বা স্থাপনা এখনও ভালোভাবে দাঁড়িয়ে আছে ৫২টিরও বেশি। তার ভিতরে উত্তর দিকে রয়েছে ৩১টি এবং দক্ষিণ দিকে রয়েছে ২১টির মতন।
ভবনগুলো দেখলে সত্যি মন ভালো হয়ে যায়। তখনকার দিনে এখানে কত মানুষের আনাগোনা ছিল, কত নামি দামি ব্যক্তিদের ওঠা বসা ছিল। আজও বেশ ভালোভাবে বেশ কিছু ভবন দেখলে মনে হয় বসবাসের উপযুক্ত রয়েছে। তখনকার দিনে ভবনগুলো মূলত নির্মিত হতো সুরকি, চুনামাটি, পাথর ও নিজেদের হাতে বানানো ইট দিয়ে। যাই হোক, এগুলো আপনারাও আমার থেকে অনেক ভালো জানেন। তবে যে বাড়িগুলো একটু বেশি পয়সা আলাদের সেগুলো দেখলেই বোঝা যায়। প্রায় বাড়ির সামনেতেই রয়েছে পুকুর, আর কিছু বাড়ির পিছনের দিকেও রয়েছে পুকুর, যেগুলো সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আর ইতিহাসের কিছুটা মোড়ানো রয়েছে এই অঞ্চলটি। এই অঞ্চলের ভবনগুলোর ভিতরে ঢুকলে মনে হয় যে তখনকার দিনে টেকনোলজি একেবারেই কম ছিল না। তাদের এই নির্মাণ দেখলে বোঝাই যায় তখনকার মানুষ একটি নির্মাণশালার জন্য কত টাকা ব্যয় করত। পুরনো শহর পানাম নগরী থেকে আজকে এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হলে ভালো হতো সেই বিষয়ে আপনার মূল্যবান মতামত আশা করছি। ভিডিও সংক্রান্ত পরামর্শ দিয়ে সহযোগিতা করুন। আজ তাহলে এ পর্যন্তই। সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে আপনার শারীরিক সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পানাম নগরী, সোনারগাঁ, নারায়ণগঞ্জ, বাংলাদেশ।